বর্তমানে বাংলাদেশের বিভিন্ন স্থানীয় স্টার্টআপগুলো বেশ ভালো করছে, কিন্তু সত্যি কথা বলতে এই স্টার্টআপগুলোকে আমরা কতটুকু এনকারেজ করতে পারছি সে প্রসঙ্গটা কিন্তু আলোচনায় চলে আসতে পারে। প্রথমত ইনভেস্টমেন্টের জায়গাটা থেকে, দ্বিতীয়ত সরকারি বিভিন্ন নীতিমালার জায়গা থেকে, তৃতীয়ত কোনো একজন মানুষ যখন একটা স্টার্টআপ দাঁড় করাচ্ছেন, এই যে আইনানুগ বিভিন্ন জটিলতার জায়গা থাকে, একটু আনকমফোর্টেবল জায়গা থাকে, এগুলোর সমাধান করাটা খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশের যারা নতুন উদ্যোক্তা বা স্টার্ট আপ বলি আমরা, এদের প্রধান সমস্যাটাই হচ্ছে তারা কাজ না শিখে বা ব্যবসা না শিখে বা ব্যবসার যে পরিচালনার বিভিন্ন কৌশল সেগুলো না শিখে শুরু করে দেয় এবং অনেক বড় একটা ইনভেস্টমেন্ট করে ফেলে এবং একটা সময় যেয়ে কিন্তু সে সেল বাড়লেও সেলস ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার এই ক্রয় বিক্রয়, হিসাব নিকাশ, তারপর কত টাকা বিক্রি করলে কত টাকা সে খরচ করবে, কত টাকা প্রফিট করার জন্য কত টাকা তার বিক্রি করা দরকার, এই হিসাবগুলো যখন না বুঝে তখন আস্তে আস্তে এই ব্যবসাটা পিছনে চলে যায় এবং আস্তে আস্তে ব্যবসাটা বন্ধ হয়ে যায়। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এই যারা স্টার্ট আপ বিজনেস করে বা উদ্যোক্তা, তাদের আমার মনে হয় যে প্রত্যেকটা সেক্টর একটু একটু কাজ শিখে তারপর ব্যবসাটা শুরু শুরু করা উচিত। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের, আপনি ফাইন্যান্স বলেন, সেলস বলেন, মার্কেটিং বলেন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাজ যখন সে কিছু কিছু শিখে একটা ব্যবসা শুরু করবে, অবশ্যই সে ভালো করতে পারবে। আমরা প্রযুক্তি উদ্যোক্তাদের যে সমস্যাটা দেখি সেটা হচ্ছে অনেক বেশি সোশ্যাল মিডিয়া অ্যাড নির্ভর আমরা হয়ে যাচ্ছি ডে বাই ডে। এতে করে যেটা হচ্ছে যে আমরা পুরনো যাদের কাছে বিক্রি করেছি রিকারিং কাস্টমার ক্রিয়েট করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্টের জন্য, সেগুলো করছি না। আর একটা সমস্যা আমরা দেখতে পাচ্ছি যে ইন্টারনেটের ব্যবহার। আপনি গ্রামে গঞ্জে কিন্তু ইন্টারনেটের ব্যবহার আমরা বলছি যে অনেক বেশি, কিন্তু বাস্তবে কিন্তু গ্রামের অনেক জায়গাতেই কিন্তু ইন্টারনেট ইন্টারনেট এখন স্টেবল না। ব্রডব্যান্ড লাইন কিন্তু নামে মাত্র গিয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত অনেক গ্রামেই ইন্টারনেটের এই সহজলভ্যতা দেখি না। যখন এই ইন্টারনেটের সহজলভ্যতা বাড়বে, মানুষ যখন হাতে হাতে ইন্টারনেটটা খুব প্রপারলি ইউজ করতে পারবে, তখন কিন্তু আমাদের মতো অনলাইন বিক্রয়ের সাথে যারা জড়িত আছি তারা বেশ ভালো করতে পারবে।